বন্ধুরা শুভ সন্ধ্যা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকে সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায় এবং মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে। খবর থাকছে স্লিম ল্যান্ডার, তাকে নিয়ে। এছাড়া মঙ্গল গ্রহ থেকে এক অসাধারণ খবর আপনাদের জন্য নিয়ে এসেছি এবং আরও একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মহাকাশে যখন মহাকাশচারীরা থাকেন তখন তারা কি কি খাওয়া দাওয়া করেন এবং কোন কোন খাবার দাবারের উপরে বিধিনিষেধ রয়েছে, সমস্তটা নিয়ে আজকের এই বিজ্ঞানমূলক আড্ডা। তো প্রথমেই চলে আসি আমরা স্লিম ল্যান্ডারের ব্যাপারে। তার কারণ জাপানের এই স্লিম ল্যান্ডার পৃথিবীর পঞ্চম দেশ হিসাবে জাপানের মুকুটে সেই পালক এনে দিয়েছে, কিন্তু প্রথম দিন থেকেই মানে ল্যান্ডিংয়ের পর থেকেই সমস্যার পর সমস্যা কিন্তু এই স্লিম ল্যান্ডারকে নিয়ে রয়েছে। এবার খবর পাওয়া গেল যে তার সোলার প্যানেল অল্প হালকা চার্জ হচ্ছিল, আজ বেশ অনেকটা তার চার্জিংয়ের লেভেল বেড়েছে। কিভাবে সম্ভব হলো প্রথমেই দেখে নেব সেই বিষয়ের একটি ভিডিও। জাপানের তরফ থেকে বড় খবর, স্লিম ল্যান্ডার সে কিন্তু চার্জ নেওয়া শুরু করেছে সোলার প্যানেল থেকে, তবে হান্ড্রেড পারসেন্ট চার্জ নিতে পারছে না, আর নিতে পারার কথাও নয়। তবে যেটুকু চার্জ নিতে পারছে তাতে অল্প কিছু ইকুইপমেন্ট এবং ট্রান্সমিশন সিস্টেমটা আপাতত কয়েকদিন অন রাখতে পারবে বলেই মনে করছে জাক্সা। আসলে মাথা নিচে পা উপরে, চাঁদের মাটিতে উল্টো হয়ে কিন্তু পড়েছে জাপানের slim lander. Japan aerospace exploration agency মানে জাক্সা গত উনিশে জানুয়ারি ঘোষণা করে যে তাদের স্লিম ল্যান্ডার বা স্পেসক্রাফট চাঁদের মাটিতে সফলভাবে অবতরণ করেছে। ভারত, চীন, আমেরিকা ও রাশিয়ার পরে জাপান পঞ্চম দেশ যারা চাঁদ ছুঁয়েছে। স্বাভাবিকভাবেই জাপানের আনন্দের সীমা ছিল না। জাপানের এই স্লিম চন্দ্রযানের অবতরণের পরে মিশন কন্ট্রোল রুমে খবর আসে সব ঠিক আছে, কিন্তু বিজ্ঞানীরা দেখেন কোনো এক অজানা কারণে চন্দ্রযানের গায়ে থাকা সৌর প্যানেলগুলি কাজ করছে না। চিন্তায় পড়েন তারা। বিজ্ঞানীরা বুঝতে পারেন সৌর প্যানেলগুলি কাজ না করার অর্থ কিছুক্ষণের মধ্যে স্লিমের চার্জ ফুরিয়ে যাবে, অকেজো হয়ে পড়বে মহাকাশযানটি। পরিস্থিতি সামলাতে অভিযানের সঙ্গে যুক্ত থাকা ইঞ্জিনিয়াররা ল্যান্ডারটিকে ঘুম পাড়িয়ে দেন, অর্থাৎ স্লিপ মোডে পাঠিয়ে দেন। ততক্ষণে তারা এই বিপর্যয়ের কারণ খুঁজতে থাকেন, যে রহস্যের সমাধান হলো সম্প্রতি। ভারতীয় মহাকাশযানে চন্দ্রাভিযানে দেখা গিয়েছিল ল্যান্ডার বিক্রমের পেট থেকে বেরিয়ে এসেছে রোভার প্রজ্ঞান, কিন্তু এক্ষেত্রে সৌভাগ্যক্রমে আগে থেকেই স্লিমের সঙ্গে যুক্ত দুটি ছোট ছোট রোভার কাজ করা শুরু করে দিয়েছিল। এরা হলো লুনার এক্সকারশন ভেহিকেল ওয়ান মানে সংক্ষেপে এল ইভি ওয়ান এবং সোরা কিউ এল ভি টু। একটি বেসবলের মাপের রোভার সোরা কিউ, এর গায়ে ক্যামেরা লাগানো আছে। ক্যামেরার সাহায্যে সে স্লিম ও অবতরণ স্থলের ছবি তুলে এল ইভি ওয়ান মারফত মিশন কন্ট্রোল রুমে পাঠিয়ে দিয়েছে। সেই ছবি পরীক্ষা করে দেখা যায় স্লিম স্পেসক্রাফট মাটিতে উল্টো হয়ে পড়ে সৌর প্যানেলগুলি পশ্চিম দিকে এমনভাবে হেলে রয়েছে যে চার্জ হওয়ার উপায় নেই।
তবে সেটি চার্জ হওয়া শুরু হয়েছিল, খুব কম মাত্রায় চার্জ হচ্ছিল, আর আজ কিন্তু দেখা গেছে বেশ অনেকটা মাত্রা পঁচিশ শতাংশ চার্জ হচ্ছে। তো এটা ছিল স্লিম ল্যান্ডারের তরফ থেকে এই মুহূর্তের বড় আপডেট। তো স্লিম ল্যান্ডারের বিষয়ে এই খবর নিশ্চয়ই আপনাদের ভালো লাগলো এবং কাজেও লেগেছে, তার কারণ স্লিম ল্যান্ডার এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এবার আসি সুদূর মঙ্গল গ্রহ সম্পর্কে একটা অসাধারণ খবর নিয়ে। পার্সিভিয়ারেন্স রোভার মঙ্গল গ্রহে এক হাজার দিন কমপ্লিট করে ফেলেছে। এক হাজার দিন কমপ্লিট করার পর মঙ্গল সম্পর্কে যে তথ্য দিয়েছে তাতে কিন্তু মঙ্গল গ্রহেতে এক সময় জল তো ছিল, সেটা প্রমাণ পাওয়া গিয়েছে, কিন্তু জীবনও ছিল বলে মনে করা হচ্ছে। কি বলছেন বিজ্ঞানীরা, দেখব। ঠান্ডা, শুষ্ক, প্রাণহীন মঙ্গল একসময় উষ্ণ হ্রদে ঘেরা বাসযোগ্য গ্রহ ছিল, ঠিক পৃথিবীর মতোই। রোবোটিক রোভার চালিয়ে চাঞ্চল্যকর তথ্য জানতে পারল নাসা। ঠিক পৃথিবীর মতোই পলি জমা হয়ে হয়ে হ্রদগুলি নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, এমনকি বিরাট এক অববাহিকারও খোঁজ মিলেছে এরই মধ্যে। পলি জমা হওয়ার বিষয়টি আরও খুঁটিয়ে দেখছেন বিজ্ঞানীরা। এক হাজার দিনের বেশি হয়ে গেল মঙ্গল গ্রহে ঘুরে বেড়াচ্ছে নাসার পার্সিভিয়ারেন্স রোভার। সামনে আনছে একের পর এক অবাক করা তথ্য। জলের সন্ধান পাওয়া গিয়েছে এরই মধ্যে। লাল গ্রহে এবার প্রাণের চিহ্ন খুঁজতে ব্যস্ত নাসা। শুক্রবার প্রকাশিত একটি সমীক্ষা অনুসারে নাসার রোভার পার্সিভিয়ারেন্স দ্বারা সংগৃহীত ডেটা বলছে, মঙ্গল গ্রহে জেজেরো ক্র্যাটার নামে একটি বিশাল অববাহিকার খোঁজ পাওয়া গিয়েছে, যেখানে একসময় প্রচুর জল ছিল বলে অনুমান। লস অ্যাঞ্জেলেসের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় এবং অসলো বিশ্ববিদ্যালয়ের Science অ্যাডভান্সেস জার্নাল জানিয়েছে, লাল গ্রহের বুকে রোবোটিক রোভার চালিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করেছে নাসা। সেখানে পূর্ববর্তী কক্ষপথের চিত্র এবং অন্যান্য তথ্য প্রমাণ সংগ্রহ করে নিশ্চিত হওয়া গিয়েছে যে মঙ্গল গ্রহের অনেক অংশেই একসময় হ্রদ এবং তার চারপাশে বিভিন্ন অণুজীবেরও অস্তিত্ব ছিল। বিজ্ঞানীরা জানিয়েছেন, ওই রোভারটি অনেকটা ছয় চাকার গাড়ির মতো সাবসারফেস স্ক্যানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, কারণ এটি মঙ্গল গ্রহের গর্তময় পৃষ্ঠের উপর দিয়ে ঘর্ষণ করে স্ক্যান করে নমুনা সংগ্রহ করবে। আর রোভারটির এই বৈশিষ্ট্যই নদীর বদ্বীপ খুঁজে পেতে সাহায্য করছে বিজ্ঞানীদের। রোভারের রিমফ্যাক্স রাডার যন্ত্রের জন্যই বিজ্ঞানীরা মাটির পঁয়ষট্টি ফুট মানে কুড়ি মিটার নিচে গভীর শিলাস্তরের সন্ধান পেয়েছেন, যা দেখে ইউসিএলএ গ্রহবিজ্ঞানী ডেভিড পেইজ বলেছেন সেটি দেখতে প্রায় একটি কাটা রাস্তার মতো। এই স্তরগুলি অস্পষ্ট প্রমাণ দেয় যে জল দ্বারা বাহিত মাটির পলিগুলি বদ্বীপে জমা হয়ে হয়ে নদীটির জল শুষে নিয়েছে।
ঠিক যেমন পৃথিবীর হ্রদে লক্ষ্য করা যায়, যা দেখে বিজ্ঞানীদের সন্দেহ জোরদার হয়েছে। তারা অনেকাংশেই নিশ্চিত যে বর্তমানে ঠান্ডা শুষ্ক প্রাণহীন মঙ্গল একসময় উষ্ণ হ্রদে ঘেরা এবং সম্ভবত বাসযোগ্যও ছিল। এই মুহূর্তে বিজ্ঞানীরা পলিগুলির একটি ক্লোজ আপ পরীক্ষার ফলাফলের অপেক্ষায় রয়েছেন, যা প্রায় তিন বিলিয়ন বছর আগে গঠিত হয়েছিল বলে মনে করা হচ্ছে। পেইজ বলেছেন, শুক্রবার রিপোর্ট করা রিমফ্যাক্স র্যাডার রিডিংগুলি গর্তের পশ্চিম প্রান্তে চিহ্নিত পাললিক স্তর গঠনের আগে এবং পরে ক্ষয়ের লক্ষণ খুঁজে পেয়েছে। সেখানেই রয়েছে একটি জটিল ভূতাত্ত্বিক ইতিহাসের প্রমাণ। ওই বিজ্ঞানীর দাবি, আগ্নেয়গিরির শিলা যেখানে ছিল সেখানেই আমরা অবতরণ করেছি। পেইজ বলেছেন, আসল খবর হলো যে এখন আমরা বদ্বীপের দিকে চলে এসেছি এবং এই হ্রদের পলির প্রমাণও দেখতে পাচ্ছি, যেটি আমাদের এই স্থানে আসার অন্যতম প্রধান কারণ। সুতরাং সেই ক্ষেত্রে এটি একটি আনন্দের বিষয়। মঙ্গল গ্রহ সম্পর্কে কিন্তু এরপর আরও অনেক তথ্য আসতে থাকবে, নাসা জানাতে থাকবে, আর আমরাও আপনাদের জন্য নিয়ে আসবো সে সমস্ত তথ্য যা জানা যাবে। তার কারণ আগামী দিনে মঙ্গল গ্রহে আরও অনেক মিশন হতে চলেছে। আমাদের ইসরো মঙ্গলযান টু কিন্তু পাঠাবে মঙ্গলের উদ্দেশ্যে, যদিও সেটা অরবিটার মিশন মঙ্গলযান ওয়ানের মতোই। এবার আসি, মহাকাশচারীরা মহাকাশ স্টেশনে থাকেন, মহাকাশে যান, এছাড়া অনেক রকম কাজও করতে যান। তো সেখানে গিয়ে কি খাওয়া দাওয়া করেন তারা? মূলত বেশ কিছু খাবার আছে যেগুলো এই তালিকা থেকে বাদ থাকে। সেগুলো কি কি, কেন সেগুলো বাদ, তাছাড়া যেই যেই খাবারগুলো ওনারা খান সেই খাবারগুলোর ধরন কীরকম জানবো। মহাকাশে থেকে বছরের পর বছর গবেষণা করা মহাকাশচারীরা অনেক প্রতিকূলতার মধ্যে দিয়েই জীবনযাপন করেন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন মহাকাশচারীরা মহাকাশে গিয়ে কি খায়? জানলে অবাক হবেন, তারা অনেক জিনিস খেতেই পারেন না যা তারা ঘরে বসে প্রতিদিন খেতেন। যেমন মহাকাশে রুটি খাওয়া নিষেধ। রুটি মহাকাশ স্টেশনের বায়ুমণ্ডলে ভাসতে শুরু করে এবং তাদের টুকরো মহাকাশচারীদের চোখে ঢুকে গিয়ে যে কোনো ক্ষতি করতে পারে। কুকিজ বা বিস্কুট এবং টোস্টের মতো খাবার মহাকাশে নিয়ে যাওয়াও নিষিদ্ধ। এর টুকরোগুলোও মহাকাশে ভাসতে শুরু করে। এগুলো চিবানো এবং গিলে ফেলার সময় মহাকাশচারীদের গলায় আটকে যেতে পারে। মহাকাশে যে কোনো রকম কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাওয়া নিষিদ্ধ। এছাড়াও বিজ্ঞানীরা তাজা দুধ মহাকাশে নিয়ে যান না, বিজ্ঞানীরা ডিহাইড্রেটেড দুধ মহাকাশে নিয়ে যান, এতে তাদের খেতে সুবিধা হয়। চিনি ও লবণ বা নুনের মতো খাদ্যদ্রব্য মহাকাশে নিয়ে যাওয়া নিষিদ্ধ, কারণ মহাকাশচারীরা মহাকাশে তাদের খাবারে নুন দিতে পারেন না।
মাধ্যাকর্ষণ শক্তি না থাকায় চারিদিকে ভেসে বেড়াতে শুরু করে, ফলে মহাকাশচারীর চোখ, নাক ও মুখেও আটকে যেতে পারে। তাই চিনি আর নুন ছাড়াই খাবার খেতে হয় তাদের। অর্থাৎ মহাকাশচারীরা পৃথিবীতে থাকাকালীন যে যে খাবার পছন্দ করতেন তার সবটাই ভুলে থাকতে হয় মহাকাশে। এমনকি মহাকাশে মহাকাশচারীরা অ্যালকোহলও পর্যন্ত নিয়ে যেতে পারেন না, কারণ এটি মহাকাশচারীদের মস্তিষ্কের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের মেনুতে শাকসবজি, ফলমূল, মিষ্টি জাতীয় খাবার থেকে শুরু করে প্রায় শতাধিক খাবারের আইটেম থাকে। তবে তালিকায় যেগুলোকে বাদ রাখা হয়েছে তার কোনো কিছুই থাকে না। জানলে অবাক হবেন, প্রতিটি মিশনের আলাদা আলাদা খাবারের মেনু তৈরি হয়, আর সেই মিশন শুরু হওয়ার আগেই নভোচারীদের খাবার তালিকাও প্রস্তুত করা হয়। দীর্ঘদিন মহাকাশে থাকার ফলে খাবার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই যাতে কোনো রকম খাবার নষ্ট না হয় সেজন্য বিজ্ঞানীদের হালকা, সুস্বাদু, পুষ্টিকর খাবার বাছাই করতে হয়। তার মানে বুঝতেই পারছেন মহাকাশচারীদের জীবন কিন্তু খুবই কঠিন, আর এটাই বাস্তব। তো আজকের এই মহাকাশ গবেষণামূলক খবরাখবরগুলো কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।